Hello. I think everything is okay. Let's try something different. Exit. Okay. But start, no? So আজকে আমাদের টপিক হলো যে Japanese ল্যাঙ্গুয়েজ। তো Japanese ল্যাঙ্গুয়েজে মূলত প্রথমে যে পার্টটা আছে, যে যদি তুমি শুরু করতে চাও সেই পার্টটা প্রথমে আসবে যে Japanese Alphabet. তো Japanese অ্যালফাবেটগুলো এই যে তুমি সামনে দেখতে পাচ্ছ, এগুলো সব Japanese Alphabet. এখন এখানে কিছু মানে ভাগ ভাগ আছে, অনেকটা ইজি, অন্যান্য অ্যালফাবেটের মতো না, মানে ইংলিশের মতো না, B C D F G যেমন এটা কোনো রো রো ভাগ নেই। Japanese অ্যালফাবেটের সুবিধা হলো প্রত্যেকটা আলাদা আলাদা রো করে দেওয়া। যেমন ধরো এখানে আছে যে আ ই ও এ ও, এই পাঁচটা হলো তো মূলত ভাওয়েল, ঠিক আছে? এরপরে বাকিগুলো নিচে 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 বা সাইডে সাইডে তুমি পাঁচটা পাঁচটা করে মিলাবে। যেমন আ এর সাথে যদি তুমি কে যোগ করো তাহলে কি হয়ে যাবে কা। তারপর আই এর সাথে কে যোগ করলে কি, কু, কে, কো, বুঝতে পারছো? সেম সা, শি, সু, সে, সো। আবার এই রোগুলার এক একটা নাম আছে, যেমন এগুলো হলো কে রো। আর এই যে আমরা নিচে নিচে বললে আমরা বলবো কে কলামের, যেমন আ নিচে যেমন কা, তো কা কে কা, তাহলে এটাকে বলে কা কলাম। তারপর এটা হলো, এটাকে বলে আ কলাম, ঠিক আছে? তা আ কলামের নিচে কয়টা আছে? কা আছে, সা আছে, তা আছে, হা আছে। তো এরকম কলাম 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 আর রো রো। এখন হলো উচ্চারণগুলো, ঠিক আছে? এই পাঁচটার উচ্চারণ হলো লিখে দেওয়া আছে, দেখো এখানে আ ই উ এ ও, তারপরে এগুলো হলো কা কি কু কে কো, তারপরে এগুলো হলো সা শি সু সে সো। দেন তা চি সু, এটার উচ্চারণ হবে সু, এরকম যে হালকা মানে তায়ের মতো, মানে টি এর একটা আওয়াজ থাকবে, দেন সু সু এরকম, যে ধরো তুমি হালকা সাউন্ড করবা টি এর, তারপর দেন সু, তো সু, দেন তে তো, দেন না নি নু নে নো।
হা হি একটু ডিফারেন্স হয়ে গেছে, এখানে হু না হয়ে হয়ে গেছে হলো ফু, ঠিক আছে? তাহলে হইতেছে হা হি ফু হে হো, দেন মা মি মু মে মো, মো এই পর্যন্ত। দেন আসতেছে ইয়া, আর এখানে পাঁচটা না, ইয়া রোহের হলো জাস্ট তিনটা, ইয়া ইউ ইয়। দেন রা রি রু রে রো, দেন ওয়া রো এর হলো দুইটা, ওয়া আর হলো ও, ঠিক আছে? এটা মূলত এই রোয়ের, আর এটা একটু আলাদা, এটাকে বলে উম, এরকম বলে উম, ঠিক আছে? আরো কিছু অ্যালফাবেট আছে যেগুলো এখানে দেওয়া হয়নি, তো সেগুলো আমরা পরে শিখবো। এগুলো ছিল আমাদের হিরাগানা অ্যালফাবেট। সো আমাদের কাজ হলো প্রথমে যারা আমরা একদম পারি না এই অ্যালফাবেটগুলো দেখে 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 লেখা ট্রাই করব, ঠিক আছে? এখন হলো স্ট্রোক অর্ডার, যে অ্যালফাবেটগুলো আমি আসলে কিভাবে লিখবো। আমরা স্ট্রোক অর্ডার যাই না, এখানে দেখাতে পারতাছি না কারণ এটা বেশি। So Japanese alphabet stroke order লিখে সার্চ দিলে তুমি পেয়ে যাবে অনলাইন। এটা হলো ফার্স্ট কাজ। দেন এখন আমরা জানি যে জাপানিজ অ্যালফাবেট দুই ধরনের হয়, একটা হলো হিরাগানা, যে উপরে দেখো আমি আলাদা করে দিচ্ছি, দেন আরেকটা হলো কাতাকানা। তো হিরাগানা হলো ওদের লোকাল যে ওয়ার্ডগুলো আছে এগুলোর ক্ষেত্রে ওরা হিরাগানা ইউজ করে, আর কাতাকানা হলো বিদেশি শব্দের ক্ষেত্রে ওরা কাতাকানা ইউজ করে। এই পার্থক্যটা, কিন্তু উচ্চারণ সেম, সবকিছু সেম, শুধু বর্ণমালার চেহারাটা ভিন্ন। সো এখানে দেখো আ ছিল এরকম, আ হলো এরকম, আর এখানে আ, মানে পুরাই ভিন্ন, বর্ণমালা চেহারা কোনো মিল নেই। সো আমাদের ফার্স্ট ডেতে কাজ থাকবে প্রথমে হিরাগানাগুলো লেখা, দেন যদি পসিবল হয় কাতাকানাগুলো লেখা। এখন অত এগুলো মনে থাকবে কিভাবে যে আমি যেগুলো লিখবো এতগুলো কি মনে থাকবে? হ্যাঁ, তোমার মনে থাকবে। কিভাবে মনে রাখবা? ধরো এই পাঁচটা রাখতেছো, আ ই ও এ ও। এখন তোমার কাজ হলো এই পাঁচটাকে ধরো এই মানে এই এক রয়ে যে পাঁচটা, এই পাঁচটাকে তুমি 15 বার লিখবা, ঠিক আছে? দেখবা যে লিখবা আর পড়বা, লিখবা লিখবা, 15 বার লিখলে তুমি বুঝতে গেছে। দেন তুমি এটা শুরু করবা। ধরো কাকি কুকে কো লিখছো, লেখার পরে তুমি এটাকে আরো 15 বার লিখবা। লেখার পরে এখন তোমার কাছে হলো রিপিট করা, মানে কোথা থেকে আবার শুরু থেকে, মানে এটাকে আরেকবার লেখা আর এটাকে আরেকবার লেখা। দেন সা শি সু সে সো, এটাকে ধরো 15 বার লিখবা। Then again you will repeat it, মানে একদম আ থেকে নিয়ে সা পর্যন্ত। তাহলে তুমি একটা এক্সট্রা পেজ নিবা, মানে খাতারই ধরো একটা পেজ থাকবে, যে পেজটা থাকবে একটু মানে 2 পেজ পরে বা 3 পেজ পরে বা একটু পরে থাকবে, ওইটার মধ্যে শুধু মানে এই যে তুমি রিপিটেশনগুলো করতে থাকবা। দেন আবার এটা 15 বার, আবার এগেইন রিপিট করো। তাহলে তুমি দেখবা যে খুব জলদি তুমি হিরাগানা লিখতে পারতেছো, তুমি ভুলতেছো না। আর অবশ্যই লেখার সময় মুখে বলতে থাকবা।
দেন হিরাগানা শেষ হলো তোমার কাতাকানা। হ্যাঁ আচ্ছা, আমি খুব জলদি যেতেছি, ঠিক আছে, কারণ আমি চাইতেছি তোমাকে জলদি গাইড করতে, মানে যাতে লেখার ক্ষেত্রে তোমার কোনো ঝামেলা না হয় বা যেটাকে বলো যে অনেক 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 সময় ক্ষেপণ হইতেছে, দরকার নেই। একদম ইজি, একদম ইজি। তুমি অ্যালফাবেটগুলো দেখে ভয় পেও না, যে মনে হইতে পারে যে জাপানিজ না জানি কত কঠিন, একদম ভুয়া একটা কথা। ভয় পাওয়ার কিছু নয়, জাপানিজ অনেক ইজি, অনেক ইজি। আমি যেহেতু পারতেছি, তোমরা তোমাদের আমার থেকে তোমাদের ব্রেন আরো ভালো। আচ্ছা, এগুলোর উচ্চারণ নিচে লেখা আছে। আমি তোমরা চাইলে এটা লিঙ্ক দিয়ে দিতে পারি, বাট আমার কাছে মনে হইতেছে এখন দরকার নাই, কারণ তোমরা সামনে লেখাগুলো স্ট্রোক অর্ডার যেখান থেকে দেখবা ওইখান থেকে দেখলে ভালো হয়। এখানে স্ট্রোক অর্ডার দেওয়া নেই, এখানে জাস্ট মানে লেখা দেওয়া আছে। দেন আমরা চলে যাব ভোকাবুলারিতে, কিন্তু আজকে আমরা ভোকাবুলারি পার্টে যাবো না, আজকে আমরা লেখার পার্টে ছিলাম অ্যান্ড লেখা পার্টে থামবো। তারপর আছে আমাদের গ্রামার পার্ট। তো গ্রামার জাপানিজ কয়েকটা ভাগ হয় জাপানিজ ল্যাঙ্গুয়েজে, মানে পরীক্ষার দিক দিয়ে যদি তুমি চিন্তা করো N5, N4, N3, N2, N1। So first of all আমরা আসলে N5 complete করব। এখন আমরা শুরুই করিনি, আজকে জাস্ট ভোকাবুলারিগুলো দেখলাম। সো N5 শেষ করার পরেই আমরা N4 এ মুভ করব, মানে N5 থেকে শুরু হয়, N1 থেকে শুরু হয় না। আর N5 এ মোটামুটি মিন্না নো নিহোঙ্গো যে জাপানিজ বইটা আছে ওটাতে 25 লেসন থাকে। সো আমরা ওইটার স্ট্রাকচারটাই ফলো করব, যদিও আমাদের কাছে বাংলা একটা সামনে স্ট্রাকচার থাকবে গ্রামাটিক্যাল। অ্যান্ড তুমি যদি চাও ভালো মতো গ্রামার পড়তে, ইনশাল্লাহ আমি আছি এখানে, তো অনেক গ্রামার পড়াবো। আর হ্যাঁ, আমি ক্লাস নেই, আমি ফেসবুকে আমার গ্রুপ আছে, ওখানে ক্লাস নেই, আমি গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অ্যান্ড ফ্রি ক্লাস হয়, তোমরা জয়েন করতে পারো। আশা করি মজা পাবো, অনেক অনেক আনন্দ হবে অনেক লেখাপড়াগুলো। এখন আমরা ক্লাস করতে করতে অনেক কিছু জানবো যে কীভাবে জাপান যাবো, কীভাবে কী করবো, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান যত কিছু আছে। আর তোমাদের জন্য এই প্রজেক্টটা সাজানো হইতেছে, এখানে অনেক কিছু মানে আলাদা আলাদা হয়ে দেওয়া আছে, এটাকে বলে কনজাকশন। এগুলো সাজানোর চেষ্টা করা হইতেছে শুধুমাত্র তোমাদের জন্য, এখানে আমার কোনো ইয়ে নেই। তোমাদের কি প্রয়োজন? তোমাদের প্রয়োজন তোমাদের এফোর্ট, আমার প্রয়োজন তোমাদের সাথে ক্লাস করা। আর যখন আমি ক্লাস করাবো, হয়তো বা নেক্সট টাইম আমি সামনে গুগল মিটে কয়েকজনকে সাথে রাখবো, যাতে আমি ক্লাস করাইতে একটু আগ্রহ বেশি পাই, যেহেতু তোমরা আমাকে চেনো না। তো অনেক সময় ক্লাস নিতে হলে ক্লাস নোটের ক্ষেত্রে অনেক কিছু জিজ্ঞেস করতে হয়, পড়া ধরতে হয়। তো তোমরা চাইলে গুগল মিটে জয়েন করতে পারবে তখন। হ্যাঁ, এই তো এখানে আমাদের শেষ আজকে। চলো, ইসলাম।